আসসালামু আলাইকুম। নির্বাচন নিয়ে নিরপেক্ষ পর্যবেক্ষণ তুলে ধরবে ইইউ। ট্যাক্স ফাঁকি মানে একশো আশি কোটি মানুষকে ফাঁকি, এনবিআর চেয়ারম্যান। এবং সবশেষে থাকছে খামেনির রেড অ্যালার্ট, সর্বোচ্চ সতর্কতায় ইরানের সব বাহিনী। দর্শক দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
ইউরোপীয় ইউনিয়ন আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন নিয়ে নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য পর্যবেক্ষণ উপস্থাপন করবে বলে জানিয়েছেন সংস্থাটির প্রধান নির্বাচন পর্যবেক্ষক ডক্টর ইভার্স আইজাবস। রোববার দুপুরে রাজধানীর গুলশানের একটি হোটেলে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি জানান, কানাডা, নরওয়ে ও সুইজারল্যান্ডের প্রায় দুইশো পর্যবেক্ষক এই নির্বাচনে কাজ করবেন। এর মধ্যে ছেচল্লিশ জন ইতোমধ্যে ঢাকায় এসে বিভাগীয় শহরগুলোতে তাদের কার্যক্রম শুরু করবেন। ডক্টর আইজাবস বলেন, ইউরোপীয় ইউনিয়নের সব পর্যবেক্ষকই নিরপেক্ষ মতামত প্রদানে দায়বদ্ধ। তিনি আশ্বস্ত করে বলেন, বাংলাদেশের জাতীয় নির্বাচন নিয়ে ইউরোপীয় ইউনিয়ন একটি নিরপেক্ষ ও বস্তুনিষ্ঠ পর্যবেক্ষণ তুলে ধরবে। আগামী চোদ্দ ফেব্রুয়ারি এ বিষয়ে প্রাথমিক প্রতিবেদন নিয়ে সংবাদ সম্মেলন করা হবে এবং প্রায় দুই মাস পর পূর্ণাঙ্গ প্রতিবেদন প্রকাশ করা হবে। তিনি আরও জানান, ইউরোপীয় ইউনিয়নের পর্যবেক্ষক দল গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নির্বাচন কেন্দ্রিক আলোচনা ও তথ্য প্রবাহ আলাদাভাবে পর্যবেক্ষণ করবে। পাশাপাশি মিথ্যা ও বিভ্রান্তিকর তথ্য চিহ্নিত করার জন্য তাদের নিজস্ব ফ্যাক্ট চেকিং টিমও কাজ করবে। ইউরোপীয় ইউনিয়নের প্রধান পর্যবেক্ষক বলেন, নির্বাচন পর্যবেক্ষণের ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল জনগণের মধ্যে আস্থা তৈরি করা। রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠকে তারা সবাই অবাধ, সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন চাওয়ার কথা জানিয়েছে। এর জন্য লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর শক্তিশালী ও কাঠামোগত ভূমিকা প্রয়োজন বলেও তিনি উল্লেখ করেন। রাজনৈতিক দলগুলোর সঙ্গে ইইউ এর আলোচনা প্রক্রিয়া এখনও চলমান জানিয়ে তিনি বলেন, একটি সুষ্ঠু লেভেল প্লেয়িং ফিল্ড আছে কিনা তা যাচাই করতে ইইউ বিভিন্ন প্রক্রিয়ার মধ্য দিয়ে যাবে। ইইউ মনে করে বাংলাদেশের একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন আয়োজনের সক্ষমতা রয়েছে। নির্বাচনের আগে ও পরে হিংসার ঝুঁকিও ইইউ গুরুত্বের সঙ্গে দেখছে বলে জানান আইজাবস। তিনি বলেন, চৌষট্টি জেলায় সংখ্যালঘু, নারী সহ সব শ্রেণী পেশার মানুষের অংশগ্রহণের পরিস্থিতি পর্যবেক্ষণ করবেন ইইউ পর্যবেক্ষকরা। এয়ারবাস কেনা সংক্রান্ত বিষয়টি নির্বাচনে প্রভাব না ফেললে সে বিষয়ে ইইউ কোনো মন্তব্য না করবে বলেও জানান তিনি। ডক্টর আইজাবস আরও বলেন যে নির্বাচনে সমাজের সব স্তরের মানুষ, নারী, সংখ্যালঘু, ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ অংশগ্রহণ নেবে, সেটিকেই ইইউ অংশগ্রহণমূলক ও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন হিসেবে বিবেচনা করে। তারা পর্যবেক্ষণ করবে কত শতাংশ ভোটার নির্বাচনে অংশ নিলেন। গত সতেরো বছরে সব দলের অংশগ্রহণে যেভাবে নির্বাচন হয়েছে তেমন নির্বাচন প্রত্যাশা করা হচ্ছে কিনা এই প্রশ্নে ইইউ পর্যবেক্ষক দল জানায়, তারা রাজনৈতিক পট পরিবর্তন নিয়ে মন্তব্য করতে চায় না। তবে সংখ্যালঘু ও নারীদের অন্তর্ভুক্তিকে তারা বিশেষ গুরুত্ব দিচ্ছে এবং জনগণের স্বার্থে সবার অংশগ্রহণে একটি নির্বাচনই তাদের প্রধান লক্ষ্য।
ট্যাক্স হচ্ছে জনগণের হক, এনবিআর চেয়ারম্যান। জাতীয় রাজস্ব বোর্ডের চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান বলেছেন, ট্যাক্স আসলে জনগণেরই হক, কারণ করের টাকা জমা হয় সরকারের ট্রেজারিতে, আর সেই টাকার প্রকৃত মালিক দেশের আঠেরো কোটি মানুষ। কাজেই কর ফাঁকি দেওয়া মানে এই আঠেরো কোটি মানুষকেই ঠকানো। শনিবার রাতে নারায়ণগঞ্জ ক্লাবে আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। ওই দিন নারায়ণগঞ্জ ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সুবর্ণ জয়ন্তী উদযাপন এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ মেয়াদের নতুন কমিটির অভিষেক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এনবিআর চেয়ারম্যান বলেন, একজন মানুষকে ঠকালে তার কাছে মাফ চাওয়ার সুযোগ থাকে, সে না থাকলে তার পরিবার বা উত্তরসূরিদের কাছে ক্ষমা চাওয়া যায়, কিন্তু যখন কেউ আঠেরো কোটি মানুষকে ঠকায় তখন কালের কাছে ক্ষমা চাইবে? বাস্তবে এর কোনো ক্ষমা নেই, তাই সবার নৈতিক দায়িত্ব আইন মেনে কর পরিশোধ করা। তিনি আরও বলেন, একটি রাষ্ট্র হল আঠেরো কোটি মানুষের পরিবার। সবাই সমানভাবে আয় করে না, কেউ বেশি আয় করে, কেউ কম, আবার কেউ একেবারেই আয় করে না। যারা বেশি আয় করে তারা বেশি কর দেবে, যারা কম আয় করে তারা কম কর দেবে, আর যারা আয় করে না তারা কর দেবে না, বরং রাষ্ট্রই তাদের সহায়তা দেবে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমাদের দেশে এখনও সেই কর সংস্কৃতি পুরোপুরি গড়ে ওঠেনি। অনুষ্ঠানে নারায়ণগঞ্জ ট্যাক্সেস বার অ্যাসোসিয়েশনের সভাপতি মালিক সোহেল সারোয়ারের সভাপতিত্ব এবং সাধারণ সম্পাদক আলী জিন্নাহ খানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন এনবিআরের সদস্য এ কে এম বদিউল আলম, ব্যারিস্টার মতাসিম বিল্লাহ ফারুকী, নারায়ণগঞ্জ কর অঞ্চলের কর কমিশনার রওশন আক্তার, নারায়ণগঞ্জ ট্যাক্স লয়ার্স অ্যাসোসিয়েশনের মহাসচিব অ্যাডভোকেট মোহাম্মদ মাজম আলী খান, উদযাপন কমিটির আহ্বায়ক অ্যাডভোকেট রুহুল আমিন, সিনিয়র সহসভাপতি advocate M S A Monir, B K M E A সভাপতি মোহাম্মদ হাতেম, সহসভাপতি মোর্শেদ সারোয়ার সোহেল, নারায়ণগঞ্জ ক্লাবের সভাপতি এম সোলাইমান সহ আরও অনেকে।
দক্ষিণ এশিয়ায় সবচেয়ে বেশি মূল্যস্ফীতি বাংলাদেশে। জাতিসংঘের অর্থনীতি ও সামাজিক বিষয়ক বিভাগের প্রকাশিত বৈশ্বিক অর্থনৈতিক পরিস্থিতি ও সম্ভাবনা দু প্রতিবেদনে বলা হয়েছে, দক্ষিণ এশিয়ায় মূল্যস্ফীতি কমতে শুরু করলেও বাংলাদেশে এখনও চাপ তুলনামূলকভাবে সবচেয়ে বেশি। তবে সামগ্রিকভাবে দেশটির অর্থনীতি ধীরে ধীরে ঘুরে দাঁড়াচ্ছে। প্রতিবেদন অনুযায়ী দু হাজার চব্বিশ ও দু হাজার পঁচিশ সালে তুলনামূলক কম প্রবৃদ্ধির পর দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশের জিডিপি পাঁচ দশমিক এক শতাংশে উন্নীত হতে পারে। যদিও উচ্চ সুদের হার, বৈদেশিক মুদ্রার ওপর চাপ এবং সরকারি ঋণের পরিমাণ বাড়ার কারণে মধ্যমেয়াদে অর্থনীতিতে কিছু ঝুঁকি রয়ে যাচ্ছে। জাতিসংঘ বলছে, দক্ষিণ এশিয়ায় দু হাজার পঁচিশ সালে সামগ্রিকভাবে মূল্যস্ফীতি কমেছে। ভারত, পাকিস্তান ও শ্রীলঙ্কা সুদের হার কমাতে শুরু করলেও বাংলাদেশ এখনও আইএমএফের পরামর্শ অনুযায়ী কড়াকড়ি মুদ্রানীতি বজায় রেখেছে। এর কারণ হিসেবে প্রতিবেদনে বলা হয়েছে, খাদ্যপণ্যের দাম এবং আমদানি নির্ভর জ্বালানির মূল্য ওঠানামা বাংলাদেশের মূল্যস্ফীতি পুরোপুরি নিয়ন্ত্রণে আসার পথে বড় বাধা হয়ে আছে।
তবে কৃষিখাতে স্থিতিশীল উৎপাদন, অভ্যন্তরীণ চাহিদা এবং আইএমএফ সমর্থিত সংস্কারের কারণে বাংলাদেশের অর্থনীতি ধীরে ধীরে গতি ফিরে পাচ্ছে বলে জানিয়েছে জাতিসংঘ। দক্ষিণ এশিয়ার অন্যান্য দেশের সঙ্গে তুলনায় বাংলাদেশের প্রবৃদ্ধি এখনও কিছুটা পিছিয়ে আছে। জাতিসংঘের হিসেব অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালে দক্ষিণ এশিয়ার গড় প্রবৃদ্ধি হতে পারে পাঁচ দশমিক ছয় শতাংশ। এর মধ্যে ভারত প্রায় ছয় দশমিক ছয় শতাংশ, ভুটান ছয় শতাংশের বেশি আর শ্রীলঙ্কা ও মালদ্বীপের প্রবৃদ্ধি চার শতাংশের কাছাকাছি থাকতে পারে। দেশের ঋণ পরিস্থিতি নিয়ে জাতিসংঘ বলেছে, বাংলাদেশ এখনও উচ্চ ঝুঁকিতে নেই, তবে সুদ পরিশোধের ব্যয় দ্রুত বাড়ছে। তাই রাজস্ব আদায় দুর্বল থাকলে এবং বৈশ্বিক সুদের হার দীর্ঘদিন বেশি থাকলে ভবিষ্যতে বাজেট ব্যবস্থাপনা চাপে পড়তে পারে। বৈশ্বিক অর্থনীতি প্রসঙ্গে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, মার্কিন ও পাল্টা শুল্ক এবং ভূরাজনৈতিক উত্তেজনার কারণে বিশ্ব অর্থনীতি এখনও নিম্ন প্রবৃদ্ধির মধ্যে রয়েছে। বিশ্ব মূল্যস্ফীতি কিছুটা কমলেও উচ্চ সুদের হার, জলবায়ু ঝুঁকি এবং আন্তর্জাতিক অনিশ্চয়তার কারণে বাংলাদেশ সহ উন্নয়নশীল দেশগুলোর জন্য রপ্তানি ও বিনিয়োগ পরিবেশ চ্যালেঞ্জিংই থাকবে।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে করা আপিলের শুনানির দ্বিতীয় দিন আজ রবিবার এগারোই জানুয়ারি। এদিন একাত্তর থেকে একশো চল্লিশ নম্বর পর্যন্ত আপিলের শুনানি অনুষ্ঠিত হবে। সকাল দশটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত ঢাকার আগারগাঁওয়ের নির্বাচন ভবনের অডিটোরিয়ামে শুনানি চলবে। এর আগে শনিবার দশ জানুয়ারি প্রথম দিনে সত্তরটি আপিল শুনানির জন্য নির্ধারিত ছিল। সেদিন আপিলকারী প্রার্থীরা ও তাদের আইনজীবীরা মনোনয়ন বৈধ করার পক্ষে যুক্তিতর্ক উপস্থাপন করেন। দিন শেষে নির্বাচন কমিশন মোট বাহান্নটি আপিল মঞ্জুর করে। এর মধ্যে মনোনয়নপত্র বাতিলের বিরুদ্ধে একান্নটি আপিল মঞ্জুর হয় এবং একটি ক্ষেত্রে বৈধ প্রার্থীর বিরুদ্ধে করা আপিল গ্রহণ করা হয়, ফলে একজন প্রার্থী প্রার্থিতা হারান। এছাড়া পনেরোটি আপিল খারিজ হয় এবং তিনটি আবেদন শুনানি অপেক্ষমান রয়েছে বলে কমিশনের সচিব আনুষ্ঠানিকভাবে জানান। প্রথম দিনের শুনানিতে উল্লেখযোগ্যদের মধ্যে মনোনয়ন ফিরে পান বাংলাদেশ জামায়াত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল ও কক্সবাজার টু আসদানির প্রার্থী doctor A H M Hamidur Rahman Azad এবং ঢাকা নয় আসদানের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা। শনিবারে শুনানি অনুষ্ঠিত হয় প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসিরুদ্দিনের সভাপতিত্বে কমিশনের সব সদস্যের উপস্থিতিতে। জানা গেছে, সারা দেশের রিটার্নিং কর্মকর্তারা মোট সাতশো তেইশ জন প্রার্থীর মনোনয়নপত্র বাতিল করেছিলেন। এর বিরুদ্ধে পাঁচ দিনে ছশো পঁয়ষট্টি জন প্রার্থী আপিল করেন। এই আপিল শুনানি চলবে আগামী আঠেরো জানুয়ারি পর্যন্ত। প্রথম দিনে যারা প্রার্থিতা ফিরে পেয়েছেন তাদের মধ্যে দলীয় প্রার্থীদের হিসেবে রয়েছে বিএনপি একজন, জামায়াত ইসলামী একজন, জাতীয় পার্টি তেরো জন, ইসলামী ঐক্যজোট একজন, বাংলাদেশ সুপ্রিম পার্টি দুইজন, খেলাফত মজলিস পাঁচজন, ইসলামী আন্দোলন চারজন, বাংলাদেশ জাতীয় সমাজতান্ত্রিক দল একজন, বাংলাদেশ কংগ্রেস একজন, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি একজন, জাগপা দুইজন, ইসলামিক ফ্রন্ট একজন, এবি পার্টি একজন, বাস দ দুইজন এবং ইনসানিয়াত বিপ্লব বাংলাদেশ একজন। এছাড়া স্বতন্ত্র প্রার্থী হিসেবে তেরো জন তাদের মনোনয়ন ফিরে পেয়েছেন।
ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভ দমনে আরও কঠোর অবস্থান নিয়েছে দেশটির প্রভাবশালী রেভলিউশনারি গার্ড বাহিনী আইআরজিসি। শনিবার রাষ্ট্রীয় টেলিভিশনে প্রচারিত এক বিবৃতিতে বাহিনীটি দেশের নিরাপত্তাকে রেড লাইন হিসেবে ঘোষণা করে জানায়, রাষ্ট্রীয় অবকাঠামো ও সরকারি সম্পদ রক্ষায় তারা কোনো ধরনের ছাড় দেবে না। বিবৃতিতে বলা হয়, দেশের নিরাপত্তা এবং উনিশশো উনআশি সালের ইসলামী বিপ্লবের অর্জন রক্ষা করা আপোষহীন দায়িত্ব। চলমান পরিস্থিতিকে গ্রহণযোগ্য নয় উল্লেখ করে আইআরজিসি জানায়, তারা যে কোনো মূল্যে আইন শৃঙ্খলা বজায় রাখবে। এর আগের দিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের নেতৃত্বকে নতুন করে সতর্ক করেন। তবে শনিবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, যুক্তরাষ্ট্র ইরানের সাহসী জনগণের পাশে রয়েছে। গত দুই সপ্তাহ ধরে ইরানের বিভিন্ন শহরে ছড়িয়ে পড়া বিক্ষোভের সূচনা হয় তীব্র মূল্যস্ফীতি ও জীবনযাত্রার ব্যয় বৃদ্ধির প্রতিবাদে। পরে তা সরকার ও ধর্মীয় শাসনের বিরুদ্ধে রাজনৈতিক আন্দোলনে রূপ নেয়। বিক্ষোভকারীরা ধর্মীয় শাসনের অবসান দাবি করছেন। রাষ্ট্রীয় গণমাধ্যম জানায়, তেহরানের পশ্চিমাঞ্চলের কারাজ শহরে একটি পৌরভবনে আগুন দেওয়া হয়েছে, যার জন্য দাঙ্গাকারীদের দায়ী করা হয়েছে। একই সঙ্গে সিরাজ, কোম ও হামেদান শহরে নিহত নিরাপত্তা বাহিনীর সদস্যদের জানাজার দৃশ্য প্রচার করা হয়েছে। মানবাধিকার সংগঠনগুলোর তথ্য অনুযায়ী বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত পঁয়ষট্টি জন নিহত হয়েছেন এবং প্রায় দু হাজার পাঁচশো জনকে গ্রেফতার করা হয়েছে। সরকার এই সহিংসতা ও অস্থিরতাকে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলকে দায়ী করছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে ইন্টারনেট সংযোগ বন্ধ রাখা হয়েছে। পশ্চিম ইরানের এক বাসিন্দা ফোনে জানান, তার এলাকায় বিপ্লবী গার্ড মোতায়েন করা হয়েছে এবং সেখানে গুলির শব্দ শোনা যাচ্ছে। আইআরজিসির বিবৃতিতে আরও দাবি করা হয়, সন্ত্রাসী গোষ্ঠী গত কয়েক রাত ধরে সামরিক ও আইনশৃঙ্খলা বাহিনীর স্থাপনায় হামলা চালিয়েছে, যাতে কয়েকজন নাগরিক ও নিরাপত্তাকর্মী নিহত হয়েছেন এবং সরকারি সম্পত্তিতে অগ্নিসংযোগ হয়েছে। রেভলিউশনারি গার্ডের পাশাপাশি ইরানের নিয়মিত সামরিক বাহিনীও, যা সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনের সরাসরি নিয়ন্ত্রণে, ঘোষণা দিয়েছে যে তারা জাতীয় স্বার্থ, কৌশলগত অবকাঠামো এবং জনগণের সম্পদ রক্ষায় সর্বোচ্চ কঠোরতা দেখাবে।
সালাহর চতুর্থ গোলে শেষ চারে মিশর, সামনে মানের সেনেগাল। মোহাম্মদ সালাহ দুর্দান্ত ফর্মে ভর করে আফ্রিকা কাপ অব নেশনসের সেমিফাইনালে উঠে গেছে মিশর। কোয়ার্টার ফাইনালে বর্তমান চ্যাম্পিয়ন আইভরি কোস্টকে তিন দুই গোলে হারিয়ে শেষ চারে জায়গা করে নেয় ফারাওরা, যেখানে সালাহ করেন নিজের চতুর্থ গোল। আগাদিরে অনুষ্ঠিত রোমাঞ্চকর ম্যাচের প্রথমার্ধেই ওমর মারমুশ ও রামি রাবিয়ার গোলে দুই শূন্য ব্যবধানে এগিয়ে যায় মিশর। বিরতির পরপরই আইভরি কোস্ট আত্মঘাতী গোলে ব্যবধান কমালেও দ্বিতীয়ার্ধের শুরুতেই সালাহ আবার গোল করে মিশরের লিড তিন এক করে দেন। শেষ দিকে গুয়েলো দুয়ে এক গোল শোধ করলেও ম্যাচে আর ফিরতে পারেনি আইভরিয়ানরা। এই জয় আগামী বুধবার সেমিফাইনালে মিশরের প্রতিপক্ষ সেনেগাল, যেখানে মুখোমুখি হবেন লিভারপুলের দুই সহতীর্থ মোহাম্মদ সালাহ ও সাদিও মানে, যা ম্যাচটিকে আরও উত্তেজনাপূর্ণ করে তুলেছে। দিনের আরেক কোয়ার্টার ফাইনালে আলজেরিয়াকে দুই শূন্য গোলে হারিয়ে সেমিফাইনালে উঠেছে নাইজেরিয়া। তারা শেষ চারে খেলবে মরক্কোর বিপক্ষে। ওই ম্যাচে নাইজেরিয়ার হয়ে একটি গোল ও একটি অ্যাসিস্ট করে নায়ক ছিলেন ভিক্টর ওসিমহেন। তেত্রিশ বছর বয়সী সালাহ এর আগে দুবার আফকন ফাইনাল খেললেও এখনও শিরোপা জেতা হয়নি তার। ইউরোপীয় ক্লাব ফুটবলে প্রায় সব বড় ট্রফি জিতলেও আফ্রিকার শ্রেষ্ঠত্ব এখনও অধরা। এবার সেই আক্ষেপ ঘোচাতে হলে মিশরকে জিততে হবে আর মাত্র দুটি ম্যাচ, তাহলে রেকর্ড চ্যাম্পিয়ন মিশরের ট্রফির সংখ্যা দাঁড়াবে আঠারোতে।
চলতি আসরে গ্রুপ পর্বে জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকার বিপক্ষে গোল করেছিলেন সালাহ। শেষ ষোলোতে বেনিনের বিপক্ষে জয়সূচক গোলের পর কোয়ার্টার ফাইনালেও জাল খুঁজে পেয়ে নিজের দুর্দান্ত ধারাবাহিকতা বজায় রাখলেন তিনি।
প্রিয় দর্শক, এই ছিল দুপুরের সর্বশেষ সংবাদ। প্রতি মুহূর্তের আপডেট খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।